বিষয়ের ক্ষেত্রে অনেক সময় আর কি কঠিন হতে লাগে। তো আসলে মানে কি করব, এখানে বিষয়টা হচ্ছে যে এদিকে আপনারা মনে করেন যে একদিকে গরিব মানুষের জন্য এই উনিশশো মনে করেন যে পঞ্চাশ টাকা বা ওইদিকে মনে করেন যে সাতাইশশো টাকা, আবার ওইদিকে মনে করেন যে তাদেরও ফের তারাও কিন্তু মানুষ যে সকাল মনে করেন যে নয়টার দিকে অফিসের একটা টাইম রয়েছে, তো সারাদিনে হয়তো চার পাঁচ ঘন্টা কাজ করতে পারে, আবার ডাটা এন্ট্রি করা এগুলো কিন্তু খুবই ঝামেলাযুক্ত কাজ, এগুলো সবাই করতে পারে না। তো ভিউয়ার্স, এ সকল মনে করেন যে জটিলতা কেটে উঠে আজ আপনাদের ফোনের মধ্যে টাকাগুলো যাচ্ছে, আপনারা ওষুধের বিল বা আপনাদের খাদ্যের চাহিদা যেটুকু বিল রয়েছে সেগুলো আপনারা মনে করেন যে পরিশোধ করবেন। তো এটার জন্য আমি আসলে আজকে খুবই আনন্দিত যে আমার মনে করেন যে যারা অডিয়েন্স রয়েছে তারা টাকা পাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু বলেছিলেন এর আগে যে আপনারা যদি ভাতার টাকা পান, আপনাদের কাঙ্ক্ষিত ভাতার টাকাটা, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার Gsm Sumon Official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ ভিউয়ার্স, সাবস্ক্রাইব না করলে কিন্তু সামনে হচ্ছে যে আপনাদের যে দ্বিতীয় কিস্তিটা দিতে যাবে ভাতার, তো এই দ্বিতীয় কিস্তিতে কিন্তু আসলে খুবই একটা কিন্তু সমস্যায় পড়তে হবে, সেটা মন্ত্রণালয়, ভাতাভোগী বা হচ্ছে যারা রয়েছে, তো এখানে কিন্তু একটা <coughs> জটিল ধরনের সমস্যা রয়েছে। তো এই জটিলতাগুলো আসলে কিভাবে সহজে কাটে ওঠা যাবে, এগুলোর খুব মনে করেন যে একটা সহজ সহজ টপিকস আছে আমার কাছে, যেটা আপনার কাছে খুবই জটিল, এটা কিন্তু আমি খুব সহজ করে দিতে পারবো। তো এই বিষয়গুলো নিয়ে তো পরবর্তীতে মনে করেন ভিডিও নিয়ে আলোচনা করব। তো যার কারণে আমি বললাম যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। এবং সেই সাথে আপনারা যারা মনে করেন যে ওই যে আমি বলেছিলাম একটা বিষয় সব সময়, যে যারা মনে করেন যে আপনারা ইয়া থেকে অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখতে চান না, তাদের জন্য এই যে ফেসবুকে যে ভিডিওটা আমার আজকে মনে করেন যে হচ্ছে ইউটিউবে চলতেছে, এটা কিন্তু ফেসবুকেও চলতেছে। তো ভিউয়ার্স, এই আমার প্রতিষ্ঠানগুলো এগুলো কিন্তু সম্পূর্ণগুলোই অলাভজনক, এগুলোতে মনে করেন যে কোনো প্রকার মনে করেন যে পার্টনারশিপ বা অ্যাড নেই। তো যেহেতু পার্টনারশিপ বা অ্যাড নেই, তো যার কারণে আপনাদের প্রতি একটাই দাবি, আপনারা আমার এই পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। এবং হচ্ছে একটি আমার গ্রুপ রয়েছে শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট, সবসময় ভিডিও দেওয়া সম্ভব হবে না এখন থেকে, মনে করেন যে হয়তোবা এই যে গ্রুপটা রয়েছে এখানে আমি সিগন্যাল দিয়ে দিব এবং ভিডিও কয় তারিখে দিব সেটাও জানিয়ে দিব, বা লাইভগুলো হবে, লাইভগুলো কয় তারিখে হবে, লাইভের লিঙ্কগুলো এখানে সরাসরি পেয়ে যাবেন। তো যার কারণে আমি বলবো যে আপনারা আমার এই কয়েকটি মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। যদি এই কয়েকটি মাধ্যমে যুক্ত হয়ে যান তাহলে কিন্তু আপনাদেরকে আর কেউ কোনো প্রকার বিভ্রান্তি করতে পারবে না। কেন বললাম বিভ্রান্তির কথা, কারণ আমি যখন কালকে আপনাদেরকে বলি যে আমি কিন্তু খোঁজখবর নিয়েই বলছি যে আসলে অফিসে কিন্তু বিদ্যুৎ গতিতে কালকে কিন্তু কাজ চলছে, যে যেভাবে হোক কালকে অন্ততপক্ষে তাদেরকে কিন্তু টাকাটা দিতেই হবে। এটা কিন্তু একটা খুবই চাপ, মানে একটা মানে প্রয়োগ করার মতো একটা সিস্টেম যে টাকা কালকে দিতেই হবে, যেভাবে হোক, একজন হোক, দশজন হোক বা একশো জনকে হোক, টাকা দিতেই হবে। তো এই সময় দেখলাম যে মনে করেন আরেকজন আসে, উনি কিন্তু আসলে মানে ফাল পাততেছে যে উনি কোথাকার আমি জানি না, যে উনি ভিডিও তৈরি করে, তো উনি বলতেছে যে উনি নাকি কোন সমাজসেবার কার্যালয়ে গেছিল।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনার একটা রুগী, আপনি আপনার রুগীর ওপেন হার্ট সার্জারি করবেন, আপনি যদি এখন মনে করেন যে ওই আপনার গ্রামে যে ক্লিনিকগুলো রয়েছে, আপনার ওয়ার্ডে স্যাটেলাইট ক্লিনিক, আপনি যদি স্যাটেলাইট ক্লিনিকে যায় ওইখানে যদি মনে করেন যারা ওই যে টিকা দেয় স্বাস্থ্যসেবার কর্মী রয়েছে, তাদেরকে যদি বলেন যে আমার রুগীটার হার্ট সার্জারি করেন, এটা কি কখনো সম্ভব? তো সেরকম আসলে টাকাটা যে দিবে, টাকা দেওয়ার জন্য আমি যদি আমার নিকটস্থ যে সমাজসেবা কার্যালয় রয়েছে তাদেরকে যাই আমি যদি চাপ প্রয়োগ করি, সেখান থেকে আমি কিন্তু কোনো প্রকার ফল পাবো না। আমাকে যোগাযোগটা রাখতে হবে কোথায়? আমাকে যোগাযোগ রাখতে হবে সেগুনবাগিচা অফিসে, আমাকে যোগাযোগ রাখতে হবে বাংলাদেশ ব্যাংকের সাথে। তাহলে আমি কিন্তু বলতে পারবো যে আসলে কাজটা কি গতিতে চলতেছে, টাকাটা কবে দিবে। তো তারা কিন্তু আসলে কালকে একটা বিভ্রান্তি ছড়াইছিল যে আসলে মনে করেন যে টাকাগুলো অক্টোবর মাসে নয়, অক্টোবর মাসের মনে করেন যে আরও এক সপ্তাহ লাগবে, তারপরে হচ্ছে আপনার নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত টাকা দিবে। এগুলো আসলে সম্পূর্ণ ভুল ধারণা, কারণ এরা সবসময় মিথ্যা কথা বলে, আপনাদেরকে সবসময় মিথ্যা আশ্বাস দেয়। আর আপনি দেখবেন যে আমি আসলে যতটুকু পারি আপনাদেরকে সব সময় সঠিক তথ্য দেই। আর আমার এই যে মনে করেন যে আপনারা ফোনের সিগন্যালটা পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে আমি আসলে কত কথা বলবো, যে আপনারা এত গ্রাহক আমাকে ফোন দেন, আপনাদের ভালোবাসায় আসলে আমি বিস্মিত যে কি বলবো আর ভিউয়ার্স। তো আসলে বিষয়টা হচ্ছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যেহেতু আপনারা টাকা পেয়েছেন, টাকাটা অবশ্যই অবশ্যই সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট থেকে তুলে নেবেন। আর মূল কথা হলো যে কেউ যদি ওটিপি কোড চায় বা পিন কোড চায়, সেটা দেওয়া থেকে বিরত থাকবেন। তবে দ্বিতীয় কিস্তির যে জটিলতা রয়েছে, এই দ্বিতীয় কিস্তির জটিলতা আরও কিন্তু বেশি করে আপনাদের মাথাগুলো খারাপ করবে। তো যার কারণে দ্বিতীয় কিস্তিতে কী কী জটিলতা রয়েছে, কিভাবে দ্বিতীয় কিস্তিটা খুব দ্রুত পাবেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো নিয়মিত এখন থেকে ফলো করবেন। আর এখন কিন্তু চ্যানেলে এরকম ভিডিও আসবে না, হয়তো দুই দিন, চার দিন, পাঁচ দিন বা এক সপ্তাহ পর একটা ভিডিও ঢুকতে পারে। তবে গ্রুপে বেশিরভাগ এখন পোস্ট হবে। তো ভিউয়ার্স, সাথে থাকার জন্য ধন্যবাদ।